আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার নিজের গ্রাম মানে গ্রামের বাড়ি দেখাবো, যেখানে আমার শিশুকাল শৈশব কেটেছে, যেখানে আমি লেখাপড়া খেলাধুলা করেছি, যেখানে রয়েছে আমার অনেক প্রিয় মানুষ, আমার মা বাবা সহ বন্ধু বান্ধব। আজকে আমি সেই আমার গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তেমন একটা সময় না পাওয়ায় কিছু কিছু জায়গা আমি ভিডিও করেছি, সেই জায়গাটুকু আপনাদের দেখাবো। তো সবাই পাশে থাকবেন, আশা করি ভিডিওটি সবাই না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের গ্রামের নাম ফুলতলা। এটি টাংগাইল জেলার এলেঙ্গা পৌরসভা কালিহাতী থানার মধ্যে অবস্থিত। এখানেই কেটেছে আমার সবচাইতে মধুর সময়গুলো, সবচাইতে সোনালি যে দিনগুলো বলা হয় সেই সোনালি দিন। আমার জীবনে সবচাইতে আনন্দ ঘন মুহূর্ত কেটেছে এই গ্রামে। আসলে শুধু আমার নয়, প্রত্যেক মানুষেরই নিজ গ্রামটা তার কাছে অনেক প্রিয়। তো চলুন আমাদের গ্রামের কিছু অংশ আমরা দেখে নিই। আমরা একটি পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরটি একদম আমাদের বাড়ির সাথে। আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি আমাদের বাড়ি, আমার দাদার বাড়ি। এই দাদার বাড়ি এখন আমাদের চাচা এবং আমাদের বাবা সবার বাড়ি। এই বাড়িতেই আমরা জীবনের বেশিরভাগ সময় কাটিয়ে দিয়েছি। এখন আমরা বাড়ির বাইরে থাকলেও আমাদের বাড়ি, পুকুর এর প্রতি ভালোবাসা একটু কমেনি। এবার আমরা দেখে নিব যে জায়গায় আমরা লেখাপড়া করেছি, আমাদের সেই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান। এটি হচ্ছে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকেই আমরা লেখাপড়া শুরু করি। তো এটা আগের যে পুরাতন ভবন সেটি, আর ওটা নতুন ভবন হয়েছে। এটা সহ এই সম্পূর্ণ আমাদের প্রাথমিক বিদ্যালয়। এটা আমাদের উচ্চ বিদ্যালয়, ফুলতলা উচ্চ বিদ্যালয়। আমাদের গ্রামে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা এবং খেলার মাঠ। তাছাড়াও রয়েছে একটি জমিদার বাড়ি এবং বাজার। আসুন আমরা সবগুলোই আস্তে আস্তে দেখে নেব। এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, ফুলতলা আশরাফিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদের সামনেই দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠ, এখানে ঈদের নামাজ পড়া হয়।
সামনেও যে ভবন দেখা যাচ্ছে এটি উচ্চ বিদ্যালয়েরই অংশ। এটা উচ্চ বিদ্যালয় আমাদের। আমি ভিডিওটি শুক্রবার করেছিলাম, এই জন্য আমাদের স্কুল বা বিদ্যালয় বন্ধ রয়েছে, কারণ শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এখানে মসজিদের মিনার নির্মাণ কাজ চলছে, এটি এখনো শেষ হয়নি। আমাদের স্কুল বা মসজিদের সামনে প্রচুর খোলা জায়গা রয়েছে। মসজিদের পাশেই রয়েছে একটি সুন্দর সুবিশাল পুকুর। দেখতে পাচ্ছেন পুকুরটি অত্যন্ত চমৎকার একটি পুকুর। আমরাও এই পুকুরে ছোটবেলায় গোসল করতাম। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, যেখানে কৈশোর শৈশবে প্রচুর খেলাধুলা করতাম। এখানে জীবনের অনেকটা সময় কাটিয়ে দিয়েছি, যেটা এখন স্মৃতি হিসেবে রয়েছে। খুব মনে পড়ে এই মাঠের কথা আমাদের। আমাদের মসজিদের উপরে যে দেখতে পাচ্ছেন গম্বুজ, এই মসজিদের উপরে 8টা গম্বুজ রয়েছে। আমাদের গ্রামে রয়েছে ফসলের মাঠ, যেখানে ধান চাষ সহ অনেক শস্যের চাষ করা হয়। রয়েছে একটি নদী, লৌহজঙ্গ নদী। ওই নদীর পাড়ে অবস্থিত আমাদের গ্রামটি। আমাদের গ্রামের রাস্তা বা সড়ক। এটা আমাদের গ্রামের মাদ্রাসা, ফুলতলা কেন্দ্রীয় গোরস্থান মাদ্রাসা। আমি যেদিন ক্যামেরায় এই মাদ্রাসাটি ভিডিও ধারণ করতেছিলাম শুক্রবার, সেদিন এখানে ওয়াজ মাহফিলের প্রস্তুতি চলছিল।
এটা আমাদের ফুলতলা গ্রামের কেন্দ্রীয় গোরস্থান। এখানে শুয়ে আছে আমার দাদা দাদি সহ অনেক মানুষ। আল্লাহ তাদেরকে তুমি বেহেশত নসিব করো, মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের উচ্চ স্থান দান করো, আমিন। এটা হচ্ছে আমাদের গ্রামের দোকান। গ্রামে যে ছোট ছোট দোকানগুলো থাকে তার একটা এটি। এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার, যেখানে সন্ধ্যায় এবং সকালবেলা বাজার বসে। আমি যেহেতু দুপুরবেলা বাজারটি ভিডিও করেছিলাম, তাই এখানে লোকজনের তেমন সমাগম দেখা যাচ্ছে না। আমাদের গ্রামটি একটি ঐতিহ্যবাহী গ্রাম, যেখানে শিক্ষা, খেলা, মেলা এই তিন ঐতিহ্য মিলেই আমাদের এই ফুলতলা।
সামনেই ফুলতলা সেতু মানে ফুলতলা ব্রিজটি অবস্থিত। আমাদের গ্রামের উপর দিয়েই রয়েছে ঢাকা যাওয়ার রাস্তা। এটি ঢাকা ভুয়াপুর মহাসড়ক। আমাদের গ্রামটি অপরূপ সৌন্দর্যে ভরা, যেখানে বারবার ফিরে আসতে মন চায়। মনে হয় যে এখানেই থেকে যাই সব সময়। এটি একটি প্রাচীন পুকুর। এখানে আমরা ছোটবেলায় অনেক গোসল করতাম বা অনেক মজা করতাম বন্ধুরা মিলে। সামনেই দেখতে পাচ্ছি আমাদের গ্রামের আরও একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটিও আমরা দেখব। ফুলতলার আরও একটি মাদ্রাসা আমরা দেখতে পাচ্ছি, উপরে নেম প্লেট। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মাদ্রাসাটি ফুলতলা তাওহিদুল উলুম নিজামিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসার সামনে রয়েছে একটি খেলার মাঠ এবং সুবিশাল একটি পুকুর। অত্যন্ত চমৎকার, খুব ভালো লাগে এখানে আসলে। ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। ভিডিও করতে করতেই দেখা পেয়ে গেলাম আমার এক চাচার, সে দোলনায় দুলতেছে। আমরা যখন গ্রামে আসি তখন একটা বিষয় নিশ্চিত থাকে যে আমরা ক্যারাম খেলবো। তো আমরা কয়েক ভাই মিলে এখানে খেলাধুলা করতেছি, মানে ক্যারাম খেলছি। এছাড়াও আমরা ক্রিকেট এবং ফুটবল এটা নিয়েও ব্যস্ত থাকি। বাড়িতে আসলেই আমরা এই তিনটি মানে ক্যারাম, ফুটবল এবং ক্রিকেট খেলা খেলে থাকি। মানুষের জীবনে তার নিজ গ্রাম পরম সুখের একটি জায়গা। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি এখন চ্যানেলটি, তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।